আমি মোথাবাড়ি হাইকোর্টের অর্ডার নিয়ে গেছি, তিরিশটা দোকান ছটায় হাত দেয়নি মুসলমান, চব্বিশটা হিন্দু দোকান ভেঙে লুট করে চলে গেছে। ঘর ভাঙা, লুট, আগুন, নুন রাখার বাটি রাখেনি, গামছা পর্যন্ত নেই, পশু কাটার তরবারি দিয়ে কেটেছে। জোট বাঁধবেন না? আমি তো নন্দীগ্রামে চৌষট্টি হাজার মুসলমান একটা ভোট দেয়নি, তারপরেও পঁয়ষট্টি ভাগ হিন্দুকে একজোট করে এই খালাকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছে। আমি এই মডেলটা চাই, একশোটা হিন্দুর মধ্যে আশিটা হিন্দু এক হবে। जो हिंदू हित में काम करेगा वही बंगाल में राज करेगा। जात पात দল সব দূরে রাখো, জোট বাঁধো, বিজেপিকে আনো। নারী সম্মান বলেছি, ওবিসি হিন্দুর বঞ্চনা বলেছি, হিন্দু দুরাবস্থা বলেছি, লাস্টে বলি বিজেপি কাজ করতে জানে। আমরা যখন নির্বাচন আসবে, নয় জেপি নাড্ডাজি, নয় অমিত শাহজি, নয় আমাদের সবার নেতা, আমরা তো সবাই কর্মী, একজনই নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী। সংকল্প পত্র আমরা দেব। কি আমরা করতে চাই? বিজেপি সংকল্প পত্র দিয়েছিল উড়িষ্যায়, মায়েদের জন্য বছরে এককালীন পঞ্চাশ হাজার সুভদ্রা যোজনা, বিজেপি কথা রেখেছে। রাজস্থানে বিজেপি পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি, পাঁচশো টাকার গ্যাস বলেছিল, বিজেপি কথা রেখেছে। ছত্তিশগড়ে বিজেপি মা তারি যোজনাতে মহিলাদের বছরে এককালীন বারো হাজার টাকা আর একত্রিশশো টাকা কুইন্টাল ধান কেনার কথা বলেছিল, বিজেপি কথা রেখেছে। বিজেপি একুশশো টাকা করে মায়েদের অ্যাকাউন্টে ঢোকাবে বলেছিল হরিয়ানাতে, বিজেপি কথা রেখেছে। বিজেপি মহারাষ্ট্রে দু হাজার টাকা করে দেবে বলেছিল, বিজেপি কথা রেখেছে।
রেখা গুপ্তাজি আড়াই হাজার টাকা করে দিল্লিতে দেবে বলেছিল, কথা রেখেছে। আমরা সংকল্প পত্রে শিল্পের কথা বলবো, হাতে পায়ে ধরে টাটাকে ফেরাবো। আমরা আয়ুষ্মান ভারতের কার্ড চালু করব, বিনা পয়সায় চিকিৎসা পাবেন, ওই ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড নয়। আমরা হাতের কাজ যারা জানেন, মূলত এসসি এবং ওবিসি সমাজ, মালাকাররা ফুল গাঁথেন, আমাদের তাঁতিরা তাঁত বোনেন, ছুতাররা কাঠের কাজ করেন, কামাররা লোহার কাজ করেন, স্বর্ণকাররা সোনার কাজ করেন, কুম্ভকাররা মাটির হাঁড়ি বানান, আদিবাসীরা বেতের কাজ করেন, কেন্দু পাতার বাসন বানান, শাল পাতার বাসন বানান। বিশ্বকর্মা যোজনা গোটা ভারতে চলছে। আট লাখ পিটিশন পড়ে আছে, বাংলায় চালু করতে দেয়নি। আমরা করব। বেটি পড়াও বেটি বাঁচাও আমরা করব। আদিবাসীদের জন্য ক্লাস ওয়ান থেকে টুয়েলভ রেসিডেন্সিয়াল একলব্য বিদ্যালয় গোটা ভারতে চলছে, পশ্চিমবঙ্গে জমি দেয়নি, আমরা করব। প্রতি বছর এসএসসি হবে, ওএমআর মার্কশিট পাবেন, কার্বন কপি থাকবে, যা লিখবেন একটা কপি বাড়িতে নিয়ে আসবেন। পার্থর মতো ওএমআর পুরানোর কাজ আমরা করব না। জেলার প্রাথমিকে নিয়োগ আগের মতো জেলাতেই হবে। B Ed, P T T I, basic trade, vocational, বাড়িতে কেউ বসে থাকবেন না, প্রাইভেট স্কুলে ছুটতে হবে না। মমতা তো বেঁচে দিয়েছে সত্যম রায় চৌধুরীকে, টেকনো ইন্ডিয়াকে, মিরাজ সাদের, হর্ষ নেওয়াটিয়াদের। তাই আট হাজার দুশো প্রায় স্কুল বন্ধ হয়ে গেছে। আর মিড ডে মিলে যোগীজি ফলের রস খাওয়ায় বাচ্চাদের, এক গ্লাস দুধ খাওয়ায়, গোটা আপেল দেয়। হিমন্ত বিশ্ব শর্মা মায়েদের তিন হাজার টাকা দেয়, মোহন যাদব লাডলি বহিন দেয়। আমরা বিজেপি করেই করে দেখাবো। বাংলা বিজেপির অপেক্ষায়। শুধু বুথটাকে আগলে রাখুন, বুথটাকে আগলে রাখুন। এবারের লড়াই অন্যরকম লড়াই হবে। সদাইপুরে যারা পোস্টপল ভায়োলেন্সে যারা খুন করেছিল সিবিআই সুপ্রিম কোর্টে গিয়ে বেল ক্যান্সেল করিয়েছে, এদের এক টাকাও ছাড়া হবে না। গোটা শহর অবরুদ্ধ। তৃণমূলেরও বাপের সাধ্য ছিল না এই আবহাওয়াতে কোন কর্মসূচি করার, আপনারা করে প্রমাণ করে দিয়েছেন। আপনাদের সঙ্গে রামপুরহাটেও দেখা হবে। আর অনুব্রতকে যদি জেলে না পাঠান, SP আপনার মাতা মমতাকে বলে দেবেন, SP অফিসে আসবো, সঙ্গে পঞ্চাশ হাজার লোক থাকবে, পাঁচ হাজার মহিলা থাকবে, সবাই সুসজ্জিত হয়ে আসবেন। যত পারেন বেড়া করবেন, বেড়া ঠেলে তুলে ঢুকে ভাঙচুর করব না। SP অফিসের বারান্দায় বসে থাকবো, কুড়িটা এমএলএ নিয়ে আসবো, উঠবো না। আগে কেষ্টকে জেলে পুরবেন, তারপরে উঠবো। বোলপুরের আইসি স্ত্রী তার মায়ের জন্য মমতার পুলিশ লড়েনি, বিজেপি লড়েছে। নারীর সম্মান রক্ষায় আমাদের লড়াই চলছে, চলবে। আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আগামী দিনের লড়াইয়ের জন্য প্রস্তুত হওয়ার আবেদন জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। হিন্দু যদি বাঁচতে চাও।